بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি মহান রব্বুল আলামিনের অশেষ দোয়া ইনশাআল্লাহ তাআলা সকলে ভালো এবং সুস্থ আছে। আমি গুরু রায়হান শাহ আল্লাহ পাকের অশেষ দোয়া ইনশাআল্লাহ তাআলা ভালো এবং সুস্থ আছি। প্রিয় ভাই বোন, আজকে এক রাতে পরিসাধনার আমল সম্পর্কে আপনাদের সঙ্গে আলোচনা করবো ইনশাআল্লাহ। তো প্রিয় ভাই বোন, আমার অনেক ভক্তবৃন্দ বা নতুন যারা বিয়ার সাবস্ক্রাইবার আছেন, জি ভাই বা হজরত, আপনি হামজাদ সাধনা মেহেরবানি করে দিবেন। তো প্রিয় ভাই বোন, ইনশাল্লাহ আমি যদি সামনেতে ভালো রেসপন্স পাই, অবশ্য আমি ফ্রিতে এমন এমন তদবির বা আমল আপনাদেরকে শিক্ষা দিব যা কল্পনার বাহিরে। প্রিয় ভাই বোন, যারা অনলাইনে এগুলা ভিডিও দেখেন বা বিভিন্ন সোশ্যাল প্ল্যাটফর্ম, বিভিন্ন মোতা পীর কবিরাজ বা বড় বড় পীর বুজুর্গ সাথে সম্পৃক্ত আছেন, তারা জানেন যে এখনকার জামানায় বর্তমানে কোনো দরবার শরীফের 8টা 10টা যদি আপনি আমল মানে নিতে চান, সেক্ষেত্রে আপনাকে হাদিয়া পেড করতে হবে 3 থেকে 4 হাজার, 2500, 3000, 2000, যে যেমনি পারে ইনশাল্লাহ নিতেছে। তো প্রিয় ভাই বোন, আমার এই আমল দিয়ে কোনো ব্যবসা করার কোনো নিয়ত নেই। আমি ফ্রিতে ইনশাল্লাহ আপনাদের সকলকে আমার দরবার শরীফের সকল গুপ্তবিদ্যা আপনাদেরকে আমি ফ্রিতে উপহার দিব ইনশাল্লাহ। আপনারা আমল করে উপকৃত হবেন যে কোনো বিষয়ে। আমি যদি 5 বছর একটা নাও আপনাদেরকে ফ্রিতে আমল দিই, আল্লাহ পাকের দোয়া ইনশাল্লাহ তাআলা অবশ্যই আমার এই আমল তারপরে শেষ হবে না। তাহলে আপনি একটু চিন্তা করে দেখেন যে আমি কত পরিমাণে আমল, ওজিফা এবং বিভিন্ন তদবির এগুলো আমার সংরক্ষিত, আমার নিজ হস্তে আমার কাছে সংরক্ষিত আছে আমার পীর সাহেবের দরবার শরীফের বিভিন্ন গুপ্তবিদ্যা। তো প্রিয় ভাই বোন, আজকে যে টপিক বিষয়ে আপনাদের সঙ্গে আমি আলোচনা করব যে এক রাতে পরিহাজির। তো পরিহাজিরের যে নিয়মটা সম্পূর্ণ আপনাদেরকে আমি ভেদ ভেঙে দিচ্ছি, যাতে করে কমেন্ট করে কেউ উল্টাপাল্টা বলবেন না, ভাই এটা কিভাবে বললেন ওভাবে বললেন। ইনশাল্লাহ আমি সম্পূর্ণ প্রসেস আপনাদেরকে বলে দিতেছি, যাতে আপনি নিজে বুঝা আমল করতে পারেন। যারা করবেন ইনশাল্লাহ ভিডিওটা ভালো করে দেখবেন, বুঝবেন, ইনশাল্লাহ আস্তে ধীরে আমল করার চেষ্টা করবেন। তো প্রিয় ভাই বোন, সর্বপ্রথম হচ্ছে আপনি শুক্রবার রাত 12টার পরে আপনি একটা নির্জন কক্ষে বসে যাবেন। এই নির্জন কক্ষের মধ্যে বৈশা আপনি সাদা কাগজ নেবেন, আপনাকে 1008 পৃষ্ঠা আপনাকে লিখতে হবে। এই পরিমাণের সাদা কাগজ আপনাকে কেটে নেবেন। যে নকশা আজকে স্ক্রিনে দেওয়া হবে এই নকশাটার মাপ অনুযায়ী আপনি সাদা কাগজ কেটে নেবেন এবং লাল কালি দিয়ে আপনি 1008 বার এই নকশাটা লিখবেন এবং লাল মোমবাতির আগুনে এই নকশাটাকে পোড়াতে হবে। রাত্রি 12টার পরে এই আমলটা করবেন। নির্জন স্থানে যেখানে কেউ থাকবে না, একটি সকল মানে মানুষ যেসব জায়গায় বেশি মানে চলাফেরা করে না বা একদম স্থিতিশীল, সেই সব জায়গাতে আপনার আমল করতে হবে। আমল করার আগে অবশ্যই আপনাকে নিজের শরীরটাকে বন করে নেবেন। তো প্রিয় ভাই বোন, আমার চ্যানেলে এইরকম ভিডিও দিয়ে আছে যে আপনি কিভাবে শরীর বন করবেন, কিভাবে হেসার দিবেন, হ্যাঁ, আপনার শরীর বন করার পরেও আপনি কিভাবে রামকুণ্ডলি দিবেন বা হেসার দিবেন, ইনশাল্লাহ এই বিষয়ে আমি আপনাদের ভিডিও দিয়েছি, ইউটিউবের মধ্যে আমার ভিডিও আপলোড করা আছে, বা আজকে আমি তারপরে বলে দিতেছি যাতে আপনার আমল করতে সহজ হয়, বা অন্য কোনো আমল বা ভিডিও দেখতে গেলে অনেক সময়ের একটা ব্যাপার আছে। প্রিয় ভাই বোন, আপনি প্রথমে তিনবার তওবা করলেন, 11 বার দরুদ শরীফ পড়ে নেবেন, এরপর আয়াতুল কুরসি পড়বেন আপনি সাতবার, সাতবার পরে নিজের বুকে একটা দম করবেন এবং আবার আপনি সাতবার আয়াতুল কুরসি পড়বেন, আর চাকু বা খড়িমাটির উপরে দম করে আপনার চতুর্পাশে গোল বৃত্ত আঁকবেন। আঁকার পরে আপনি এই গোল বৃত্তের ভিতরে আপনি এই কাজটুকু করবেন। কারণ হামজাত সাধনা ভয়ঙ্কর যতটুকু, তার থেকেও দ্বিগুণ ভয়ঙ্কর হচ্ছে এই জিন পরি নিজের বাধ্য বসে বা কন্ট্রোলে নিয়ে আসে। প্রিয় ভাই বোন, আপনারা যত সহজ মনে করেন ততটা সহজ না। যাদের রুহানি শক্তি অত্যন্ত পরিমাণে বৃদ্ধি বা নিজের সাহস মনোবল ঠিক আছে বা শক্তি সম্পন্ন, এরাই আমলগুলা করতে পারবেন। যারা ভীত, অল্পতেই ভয় খান, হোঁচট খান, হ্যাঁ, মনের মধ্যে বেশি একটা মানে ভালোই কাজ করে না, অল্পতে ভীত সন্তুষ্ট হয়ে যান। তো প্রিয় ভাই বোন, আপনাদের কাছে আমি অনুরোধ করি, এইরকম যারা ভীতু সম্প্রদায়ের এরা এই আমলগুলো করবেন না। যারা নিজের মন মানসিকতা আখলাক সম্পন্ন, হ্যাঁ, উচ্চ মাকামে বা সর্বোচ্চ লেভেলে আছে, ইনশাল্লাহ তারাই আমলগুলো করবেন। অবশ্যই আপনার মাতা পিতার দোয়া নেবেন, ওস্তাদ গুরুর এজাজত সহকারে আমল করার চেষ্টা করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।